সম্মাননা স্মারক তুলে দিচ্ছে। সঙ্গে রয়েছে প্রিন্স আলমগীর, বারী সিদ্দিকী স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি।
সালাম রাখছি প্রত্যেকের প্রতি। আজকে একটি মিলন মেলা, শুভ দিন শুভ সময়। একজন নারীর নারীত্ব জীবন সেদিনই তিনি সাফল্য অর্জন করে যেদিন তিনি মাতৃত্বের স্বাদ গ্রহণ করে। সেই আনন্দ, সেই ব্যথা, সেই সময়, পৃথিবীর সমস্ত সুখ যদি একটা পাল্লায় দেয়া হয়, তারপর হাজার হাজার তার চেয়েও অনেক অনেক গুণ ভারী হয়ে যাবে। তো শ্রদ্ধেয় বারী সিদ্দিকী স্যার আছেন ভক্তের অন্তরে, কারণ সব প্রত্যেকটা মানুষের জন্য মরণ কথাটা ঠিক না, সবাই মরে যায় না, মৃত্যুটা সবার জন্য না। আছেন ভক্তের হৃদয়ে, উনি আছেন বলেই আজকে আমরা এখানে এসেছি। হয়তোবা চর্মচোখের আড়ালে চলে গেছেন, কিন্তু আছেন। আজকে তার দুনিয়ায় আসার যে আবির্ভাবের সময়টুকু, শুভ জন্মদিন উপলক্ষে আজকে যারা আসছেন, এসেছেন, প্রত্যেকের প্রতি আমি সালাম ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে রাখছি। এবং আমার অনেক দিন পরে দেখা আশরাফ ফারুক গীতিকার, আমি বাবলি সরকার, দুইজনতে ল্যাংটার প্রেমে হইছি দিওয়ানা। সেই গানটি সারা বিশ্বে আমাকে বাবলি সরকার হিসেবে, বাবলির বাবলি সরকার হিসেবে যিনি পরিচিত করে দিয়েছেন, যার লিখনী এবং আমার গায়কিতে আমার প্রথমবারের মতো অ্যালবাম ছিলেন। সারা বিশ্বের মানুষ এই বাবলি সরকার নামের পরে, মানে আশরাফ ফারুক গীতিকার, আমি বাবলি সরকার, বাবলি সরকারের পরেই যে নামটি জানে এবং আশরাফ ফারুক সাহেবের নামের পরে যে নামটি জানে, ভালোবাসা জানাচ্ছি। বসাচ্ছেন শ্রদ্ধেয় ফিরোজ স্যার, তার প্রতি ভালোবাসা। এবং যারা আছেন অনেকের নাম তো আমি সবার জানি না, ছোট করে একটি গান গাই, জানি ভুল বেয়াদবি হবে আনন্দের সময়। বারী সিদ্দিকী স্যারকে। জাহিদ আছে নাকি ভালো? চলো। আমি আজকে বেশ কিছুদিন যাবৎ ধরেই খুব জ্বর জ্বর ভাব, আমার শরীর ভালো না। আজকে কয়েকবার চিন্তা করলাম উঠি আর বসি, উঠি আর বসি, কিন্তু ভাবলাম যে না, আজকে এখানে আমার যেতেই হবে, আমি যাবই সেখানে। তারপরে চলে আসলাম। ছোট করে বারী সিদ্দিকী সরকার, শহীদ ভাই নাকি, ছোট করে একটি গান করছি, ভালো লাগবে। বাসি কি হলো?
বাতাসে।
Hello hello.
মেন ভোকালটা একটু বাড়ান। কোথায় মেন ভোকালটা একটু বাড়বে? হ্যালো হ্যালো, গেইন বিট একটু দিয়ে রিভার্বটা করেন, একটু বাড়ান। একা ঘরে ঘুম আসে না, একা ঘরে ঘুম আসে না গো, শুইলে বিছানায় না জুড়ায় না জুড়ায় গো। লিলুয়া বাতাসে ওই দক্ষিণা বাতাসে নারীর মন না জুড়ায় না জুড়ায় গো। নিষেধ করি তোরে লাগিস না আইরে লাগিস না নিষেধ করি। নিষেধ করি তোরে লাগিস না মোর গায়ে হাওয়া তুই, লাগিস না মোর গায়ে। ওরে আমার যার পিরিতে ওনালে অঙ্গ, যার পীড়িত পোড়ায় অঙ্গ, তারই মনে চায় প্রাণ না জুড়ায় না জুড়ায় রে, প্রাণ না জুড়ায় না জুড়ায় রে। ঘোড়ার বাহির করে করে ঘুরি সর্বদাই গো আমি, ঘুরি সর্বদাই ও বন্ধু। ঘোড়ার বাহির করে করে ঘুরি সর্বদাই গো আমি, ঘুরি সর্বদাই। ওরে আমার এমন বান্ধব কে বা গো আছে, এমন বান্ধব কে বা আছে আমার বন্ধুরে দেখায় প্রাণ না জুড়ায় না জুড়ায় গো, না জুড়ায় না জুড়ায় রে। ওই লিলুয়া বাতাসে, ওই দক্ষিণা বাতাসে নারীর মন না জুড়ায় না জুড়ায়। একা ঘরে ঘুম আসে না, একা ঘরে ঘুম আসে না, একা ঘরে ঘুম আসে না রে, শুইলে বিছানায় প্রাণ না জুড়ায় না জুড়ায় রে। ওই লিলুয়া বাতাসে, ওই দক্ষিণা বাতাসে নারীর মন না জুড়ায় না জুড়ায় রে। লিলুয়া বাতাসে।
না জুড়ায়, না জুড়ায়।